আসসালামু আলাইকুম আপুরা, আজকে আপনাদের জন্য পূজার আপডেট শাড়ির কালেকশন নিয়ে আসছে এবং এই শাড়িগুলো হচ্ছে ইটকাতের মধ্যে একেবারে নিউ ডিজাইন। আজকে প্রত্যেকটা শাড়ি থাকবে কন্ট্রাস্ট কালারের উপরে, আমি দেখিয়ে দেবো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে নতুন ডিজাইন থাকবে আপনাদের জন্য। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন কালার ডিজাইনগুলো দেখুন, প্রত্যেকটাই কিন্তু অনেক বেশি সুন্দর থাকছে। আজকের এই শাড়িগুলো আপনারা মিস করবেন না। পূজার নতুন নতুন কালেকশন আসা শুরু করেছে আমাদের শোরুমে। তো যারা শোরুমে আসবেন এই নতুন কালেকশনগুলো কিন্তু আপনাদের জন্য ইনশাল্লাহ থাকবে। তো প্রথমে যে শাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে হচ্ছে রেড কালার কন্ট্রাস্ট। বর্ডার লাইনটা দেখুন অনেক সুন্দর করে কিন্তু বর্ডার লাইনটাতে ডিজাইন করা, ডাবল লেয়ারের বর্ডার, সম্পূর্ণ হচ্ছে পিটানো জরি দিয়ে কাজ করা এবং এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ ইটকাতের নতুন একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই শাড়িগুলো প্রত্যেকটা আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে রেড কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। শাড়িগুলো এত সুন্দর, জাস্ট এই শাড়িগুলো খোলার পরে এখান থেকে যদি আপনি একটা শাড়ি না নেন আপনি আফসোস করবেন। এগুলো আনকমন শাড়ি, দেখুন কত সুন্দর করে ডিজাইন করা। আমি দূর থেকে শাড়িটা আপনাদেরকে দেখিয়ে দেবো এবং প্রাইসটা কিন্তু আজকে বেস্ট প্রাইসে আপনারা পাবেন, একেবারে রিজনেবল প্রাইসে পাবেন উইথ ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। যে আমি ব্লাউজ পিসটা দেখাই দিই, এই যে এটা হচ্ছে ব্লাউজটা থাকবে। একটা শাড়ির ব্লাউজটা আমি দেখাই দিই, এই যে ব্লাউজটা সম্পূর্ণ হচ্ছে কাজ করা থাকবে এবং বেস্ট প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। পূজার আপডেট কালেকশন যারা চেয়েছিলেন শাড়ির মধ্যে, আপনাদের জন্য নতুন নতুন অনেক কালার ডিজাইন চলে আসছে, শাড়ি চলে আসতেছে। তো এভরিডে কিন্তু আমাদের নতুন কালেকশন থাকবে ইনশাল্লাহ। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন কালেকশনগুলো দেখার জন্য। এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি কালারের সাথে ফিরোজা কালার দিয়ে কন্ট্রাস্ট করা থাকবে। এগুলো সম্পূর্ণ হচ্ছে দুর্গা জরি দিয়ে কাজ করা। এই যে এগুলো জরিগুলো সম্পূর্ণ দুর্গা জরি দিয়ে কাজ করা। এখানে হ্যাঙ্গিং টার্সেল পাচ্ছি আমরা সুতো দ্বারা। এটা হচ্ছে ইটকাট ডিজাইনের মধ্যে আমরা পাটা পাচ্ছি, পিটানো জরি দিয়ে কাজ করা থাকবে। কালারটা দেখুন, মিষ্টির সাথে হচ্ছে ফিরোজা কালার দিয়ে কন্ট্রাস্ট করা। প্রাইসটা বেস্ট প্রাইসে ইনশাল্লাহ থাকবে আজকে আপনাদের জন্য। এই যে এই শাড়িটা আপনারা গায়ে হলুদের জন্য নিতে পারেন কিংবা যে কোনো পার্টি ওকেশনে কিন্তু পরতে পারবেন। দেখুন টার্সেলগুলো কতটা প্রিমিয়াম থাকছে, একেবারে নিউ কালেকশন এগুলো। পূজার নতুন আপডেট কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি কিন্তু আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। অর্ডারের সিস্টেম হচ্ছে আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আজকে যতগুলো শাড়ি দেখাবো কোনোটা শাড়ি আপনারা বাদ দিতে পারবেন না, এত সুন্দর সুন্দর কালার। দেখুন এটা হচ্ছে অ্যাশ কালারের সাথে রেড মেরুন কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আজকে শাড়িগুলো থাকছে এবং প্রাইসও কম, প্রাইসটাও কম, তিন হাজার পাঁচশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় আজকে এই সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন এই শাড়িটা, এটা আঁচল পার এবং ফুল বডি অ্যাশের সাথে রেড কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এগুলো সব হচ্ছে আনকমন, এগুলো সব হচ্ছে আনকমন কন্ট্রাস্টের মধ্যে। এবং একটা শাড়ি যদি দেখাই আমি, ফুল বডিতে কিন্তু কাজ করা আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন অল বডিতে কিন্তু আমরা কাজ করা পাচ্ছি। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য লেটেস্ট কালেকশন, একেবারে নিউ কালেকশন।
এই যে এটা অফ হোয়াইটের সাথে রেডের মধ্যে আরো একটা সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আজকে থাকবে আপনাদের জন্য একেবারে নতুন। একটা সেকেন্ডের জন্য চোখটা আপনার অন্যদিকে ফিরাতে পারবেন না। এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন যদি থাকে শাড়ির মধ্যে, দেখুন প্রত্যেকে নিয়ে নেবেন। যে কোনো পার্টি ওকেশনে পরতে পারবেন, বিয়ে শাদী হোক কিংবা হচ্ছে স্পেশাল কোনো অনুষ্ঠান, সব অনুষ্ঠানে কিন্তু পরে যেতে পারবেন। এবং ব্লাউজ পিসগুলো কিন্তু অনেক বেশি গর্জিয়াস। যেটা হচ্ছে ব্লাউজটা, ব্লাউজটা সম্পূর্ণ হচ্ছে কাজ করা থাকছে। প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকায় সুন্দর সুন্দর শাড়ি। যে দেখুন, এটা হচ্ছে পিঙ্কের সাথে পার্পেল কালার কন্ট্রাস্ট, পেঁয়াজি পিঙ্ক কালারের সাথে পার্পেল কালার দিয়ে কন্ট্রাস্ট করা শাড়িটা একটু দেখাই দিই আপনাদেরকে। ওয়াও, ফ্যান্টাস্টিক থাকছে শাড়িটা, চমৎকারভাবে কাজ করা। এই ধরনের শাড়িগুলা দেখা যায় কি কেউ সাড়ে চার হাজার টাকা সেল করতেছে, কেউ পাঁচ হাজার টাকা সেল করতেছে, কিন্তু আমরা আপনাদেরকে বেস্ট প্রাইস সাজেস্ট করতেছি। দেখুন শাড়ির ডিজাইন দেখুন কত বেশি সুন্দর। প্রত্যেকেই স্ক্রিনশট দিয়ে এখন অর্ডার করে ফেলবেন। দেখা যায় কি এই শাড়িটা এক পিসে কিন্তু আমাদের কাছে আছে, আপনি দেরি করে অর্ডার করলে কিন্তু আপনার পছন্দের শাড়িটা আপনি হারিয়ে ফেলতে পারেন। সেই কারণে দ্রুত যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন। ইয়েলোর মধ্যে আরো একটা চমৎকার ডিজাইন, দুইটা ডিজাইন কিন্তু আজকে দেখাচ্ছি। এটার পাড়ের ডিজাইন, বডির ডিজাইনটা আলাদা, সেরকম থাকছে সেরকম। এই যে দেখুন এটা কত যে সুন্দর থাকছে এই শাড়িগুলা। এই শাড়িগুলো দেখার পরে এই ডিজাইন থেকে যদি আপনি একটা শাড়ি না নেন, এই বছরের সবচেয়ে বড় ভুলটাই আপনি করবেন। এত সুন্দর কালার আর ডিজাইনের মধ্যে থাকছে। এই যে এটাও সুন্দর আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর, কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না পুরা। ডিজাইন কালারগুলো দেখুন। তিন হাজার পাঁচশো টাকা প্রত্যেকটা শাড়ির প্রাইস তিন হাজার পাঁচশো টাকা থাকছে। যারা হচ্ছে আমাদের শোরুম ভিজিট করে নেবেন, আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড চলে আসবেন। এই যে আঁচলটা দেখুন, ঢাকা এলিফ্যান্ট রোড চলে আসবেন। এলিফ্যান্ট রোড এসে গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে প্রবেশ করলে হচ্ছে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম simaya saree, পূর্ণিমা শাড়ি। দোকান নাম্বারটা হচ্ছে চার বাই বাইশ। এটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেনের মধ্যেই থাকবে। এটা অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি হচ্ছে ডিজাইনার শাড়ি থাকবে। ওয়াও, জাস্ট ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন। এটাও কিন্তু আপনারা পূজার জন্য নিতে পারেন, যেহেতু আর হচ্ছে এক থেকে দেড় মাস আছে পুজোর। আর আমরাও কিন্তু আপনাদের জন্য নতুন নতুন অনেক কালেকশন করতেছি। এই পাশে দেখুন এগুলো সব হচ্ছে কাতান শাড়ি আপনাদের জন্য, পার্টি শাড়ি থেকে শুরু করে সব ধরনের কিন্তু কালেকশন আছে। জাস্ট আপনারা শোরুম ভিজিট করে কিন্তু নিয়ে নেবেন। এছাড়াও কিন্তু রতে আমাদের অনেক কালেকশন আছে, তো অবশ্যই আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড এসে গাউসিয়া মার্কেটের তিন নাম্বার গেট দিয়ে প্রবেশ করবেন। প্রবেশ করলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকান নাম হচ্ছে simaya saree, পূর্ণিমা শাড়ি। দোকান নাম্বারটা হচ্ছে চার বাই বাইশ। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।